একটা তিতা সত্যি কথা বলি, স্বামীর মায়ের যে পরিমাণে আজে বাজে কথা শুনে একটা মেয়ে সংসার করে বা সংসারে টিকে থাকে, তার 100 ভাগের এক ভাগ যদি একটা ছেলে তার শ্বশুরবাড়ি থেকে শুনতো, তাহলে আমার মনে হয় না যে সেই ছেলেটা আর ওই মেয়ের সাথে সংসার করত। মানুষকে খুশি রাখার মতন কঠিন কাজ পৃথিবীতে আর দুটি নেই। সামান্য অর্থ আর স্বার্থের জন্য মানুষ পূর্বের সমস্ত উপকারের কথা ভুলে যায়। যেই মানুষটা একবার তার ব্যবহারে বুঝিয়ে দিয়েছে যে তুমি থাকলে বা না থাকলে তার কিচ্ছু যায় আসে না, তাকে জীবন থেকে চিরতরে মুছে ফেলো, কারণ তার জীবনে যদি তুমি থাকো তাহলে জীবনে কষ্ট ছাড়া আর কিচ্ছু পাবে না। সত্যি। হুমায়ূন আহমেদ স্যারের একটা লেখা পড়েছিলাম। লেখাটা ছিল এরকম, যদি তোমার কাউকে মনে পড়ে তাহলে তাকে কল করো, যদি তোমার কাউকে দেখতে ইচ্ছে করে তাহলে তাকে জানিয়ে দাও, তুমি যদি কাউকে ভালোবাসো তাহলে তাকে বলে দাও যে তুমি তাকে ভালোবাসো, কারণ তুমি 5 মিনিট বাঁচবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। অপূর্ণতা নিয়ে কখনো পৃথিবী ছেড়ো না।
আচ্ছা বলো তো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মাঝে সম্পর্ক কিরকম থাকে?
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সম্পর্কটা হলো সবসময় একজন আরেকজনের খেয়াল রাখে।
একদম ঠিক বলছো। আর হাজবেন্ড আর ওয়াইফের মধ্যে সম্পর্ক কিরকম?
হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক একেবারে গ্যাসলাইটের মতো, একটু ঘষা লাগলেই আগুন জ্বলে ওঠে।
এই, তোমার ফোনে পাগলা গারদ দিয়ে ফোন আসছে, ওখানে কি তোমার আত্মীয় স্বজন থাকে নাকি?
খবরদার, ভুলেও ফোন রিসিভ করো না, তাহলে কিন্তু তোমারে পাগল ভাইবে তুলে নিয়ে চলে যাবে।
আমি কি পাগল নাকি যে আমারে তুলে নিয়ে যাবে? পাগলা গারদে তোমার কোন আত্মীয় আছে? আমিও একটু শুনি। হ্যালো,
কেমন আছিস মা? জামাই বাবাজি কেমন আছে?
অরুণ ভাই, আপনার ঘরের কোনো কিছু নষ্ট হইলেই দেখি খুব সুন্দর করে সারেন, এগুলো কি কোথাও শিখছেন?
না ভাবি, কোথাও শিখিনি, তবে যে জিনিস ধরি ঠিক করে সারি।
সব জিনিসই তো দেখি আপনি ঠিক করতে পারেন, তা এমন কোন জিনিস আছে যে আপনি ঠিক করতে পারেন না?
জি ভাবি, একটা জিনিসই আছে, 25 বছর ধরে চেষ্টা করতেছি, আজ পর্যন্ত ঠিক করতে পারিনি।
এই, তুই 25 বছর ধরে কি ঠিক করতে পারিস নাই? ঘরের বউ।
শোনো, স্বামীর সাথে বিনা কারণে ঝগড়া করবে না, তাতে তোমার পাপ হবে।
বলো কি, স্বামীর সাথে ঝগড়া করলে পাপ হয়? আমি তো জানি ভালোবাসা বাড়ে।
শুধু পাপ হবে না, নরকে নিয়ে গরম তেলে ফ্রাই করবে।
আচ্ছা, নরকে নিয়ে গরম তেলে যে ফ্রাই করে, এই ফ্রাই খায় কারা?
এই রুম্পা, আমি বাজারে যাচ্ছি, কি কি আনতে হবে বলো?
যা ভালো খাও তাই আনবা। আর শোনো, যাওয়ার সময় রুম্পা ভাবি দুইটা ব্লাউজ বানাইতে দিছিল, একটু দিয়ে আইসো তো।
শুধু ব্লাউজ দিয়ে আসলেই হবে না অন্য কিছু করতে হবে?
ব্লাউজ পরায় ফিটিং হয়েছে কিনা দেখে আইসো, লুচ্চা বেটা।
এই রুম্পা ভাবি তোমারে ফোন দিছে কেন? লাউড দিয়ে রিসিভ করো তো।
হ্যালো
অরুণ ভাই, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি ছাদে বৃষ্টিতে ভিজতে গেলাম।
ভাবি, মনে রাখবেন, বৃষ্টির পানি জানি সারা শরীরে লাগে, তাইলে আর চর্মরোগ হবে না।
এই, তুমি আবার বৃষ্টির ভিতর কোথায় যাচ্ছ?
আমার সারা শরীর চুলকোচ্ছে, একটু বৃষ্টির পানিতে ভিজে আসি।
চুলকানি ঠিক করতে যাবা নাকি ভাবি সারা শরীর বৃষ্টিতে ভিজছে কিনা সেটা দেখতে যাবা?
এই রুম্পা, তোমার ভাই আবুলের জন্য মেয়ে দেখতে গেছিলা, মেয়ে কি পছন্দ হয়েছে?
মেয়ে আমাদের পছন্দ হয়েছে, মেয়ের কথা শুনে ছেলে পছন্দ হয়েছে কিনা সেটা বুঝলাম না।
মানে কি, মেয়ে কি এমন বলছে যে তোমরা বুঝতে পারো না যে ছেলে পছন্দ হয়েছে কিনা?
মেয়ে বলছে ছেলে আমার পছন্দ হয়েছে, কিন্তু বিয়ের পর ছেলে মেয়ে কালো হলে তার দায়ভার নেবে কে?
गजब बेइज्जती।